কেউ এড়িয়ে যেও না। এই কালী পুজোর দিন তোমাদের একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি, কালী পুজোর দিনে কী কী করতে হবে আর এটা কী কারণে করতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ইয়ের দিন, ওই যাদের বাড়িতে শুধু অশান্তি, স্বামী স্ত্রী অশান্তি, ঘরে শান্তি নেই, শুধু কষ্ট দুঃখ, শরীরের বেদনা, সব কিছুর জন্যে তো আমাদের মনে একটা কষ্ট থাকেই না। তো এই কষ্ট থেকে তারা মায়ের নাম করে একটা তোমাদেরকে ছোট্ট একটা টোটকা বলছি, তোমরা তারা মায়ের শরণাপন্ন হয়েও। আচ্ছা, আমি যেটা বলছি অত বেশি কথা বাড়াবো না। কালী পুজোর দিন সন্ধ্যাবেলায়, আগে তো মানে 14 শাক খাবে 2:30, মানে দুটোর পরে 14 শাক খাওয়া যে তিথিটা পড়ে ওই টাইমে খাবে 2:30, মানে দুপুর 2:30-র সময় খাওয়ার চেষ্টা করবে। দুটো কততে লাগছে, 2:30 থেকে খেলেই হবে। কালী পুজোও অনেকে খেতে পারে। তো দুপুরবেলায় 12টা 1টায় 14 শাক খেও না, একটা নিয়মেই খেতে হয়। আচ্ছা, সন্ধ্যাবেলায় 14 প্রদীপ দেবে, ঠিক আছে? দেওয়ার পরে এরকম যদি তারা মা বা যার বাড়ি যেরকম কালী মা থাকবে, আশা করি তারা মায়ের, যেহেতু আমি তারা মায়ের মুখটা দিয়েই বলছি, যদি তারা মায়ের ছবি তো আশা করি সব বাড়িতেই থাকে, তারা মায়ের সামনে একটা সুন্দর তারা মায়ের জন্য জবা ফুলের মালা মাকে পরিয়ে, মাকে কপালে সিঁদুর পরিয়ে, মায়ের সামনে সন্দেশ দিয়ে নমস্কার, আসন প্রথমে চোখ বন্ধ করবে, করে আসন করবে। করার পরে মাকে বলবে, মায়ের কাছে বলবে তোমার যে প্রবলেমগুলো সব বলবে। বলার পরে যার যেটা প্রবলেম, নানা রকমের প্রবলেম বলবে, খারাপটা বলবে না, ভালোটাই বলবে, যেটা ভালো হবে। দিয়ে ওই যে মায়ের চরণের না দুটো জবা ফুল দেবে, ওই চরণে জবা ফুল দুটো নিয়ে সন্ধ্যাবেলায় যখন মায়ের পুজো টুজো করে প্রদীপ ধুনো ধুনো টুনো দেখিয়ে সন্ধ্যাবেলায় মায়ের চরণে ফুল দুটো নিয়ে তোমাদের সারা বাড়িতে হাতে করে নিয়ে বুলাবে, মানে ঘোরাবে। ঘুরিয়ে এসে মায়ের সামনে ফুলটা তোমার মাথায় ছোঁয়াবে, দিয়ে বলবে মা তোমার যেটা যেটা প্রবলেম সেগুলো বলবে। দেখবে তোমাদের সব মনের কামনা পূরণ করে দেবে মা, আমি যেটা বললাম। তারপর ওই ফুলটা এদিক ওদিক ফেলবে না, বাড়িতে কোনো টবে বা কোনো গাছ আছে যেটাতে পাটা লাগে না, ওই ফুলটা, মায়ের ফুলটা গাছের গোড়ায় দিয়ে ঢেকে রাখবে, যাতে কেউ না ধরে। হ্যাঁ, ঢেকে দেবে, দিয়ে জয় তারা মা বলবে। তারা মা বলে তারপরে ইয়ে করবে, ওই কি বলে, প্রণাম করবে। এটা না প্রতি অমাবস্যায় করে দেখো, খুব ভালো হবে। আর আমি তো খুব তারা মায়ের বড় ভক্ত, আমার কথা খুব মা শোনে। আশা করছি তোমরাও এই দেখতে পাচ্ছ তারা মায়ের মুখটা। সবাই বলো জয় তারা মা, জয় তারা মা, তাই তো? মাকে দেখো আজকে না মুছিয়েছি, মুছিয়ে ভালো করে টিপ পরিয়েছি। মায়ের তো সাজাতে কি সাজে, মা তো সেজেই আছে। কি সুন্দর দেখো নথটা পড়েছে, মাকে কত সুন্দর লাগছে। কেউ এরবে না কিন্তু। প্রত্যেক দিনে তারা মায়ের কিছু না কিছু ভিডিও পেতেই চলেছ। কাদের যেটা যেটা যার সমস্যা হবে আমাকে বলবে, আমি বলে দেবো। আর যেটা বললাম, কালী পুজোর দিন মায়ের গলায় মালা দিয়ে চরণে দুটো জবা ফুল দেবে। মায়ের বুকের কাছে চরণে বা মার চরণে জবা দিয়ে জবাটা মাকে, তোমার মনে যেটা দুঃখ কষ্ট বেদনা থাকবে মাকে বলবে। মা কিন্তু ফেরায় না, তারা মা কিন্তু কাউকে কোনো দিন ফিরিয়ে দেয় না, ঠিক আছে? কাউকে কিছু ফিরিয়ে দেয় না, সবাইকে দেওয়ার চেষ্টা করে। মায়ের অনেক ভক্ত, মায়ের অনেক মাকে ভালোবাসে, কিন্তু মাকে ভালোবাসলে মা তো সবার কথাই শোনে। হ্যাঁ, একটু পরে একটু আগে, কেন মার পর পর লাইন থাকে, সবাই ডাকছে মা তুমি কিছু একটা করো, মা কিছু একটা করো, আমার এরকম দুঃখ, এরকম কষ্ট, এরকম ইয়ে। তো আমার ইচ্ছা আছে, দেখা যাক সামনে এবছর যদি মায়ের কাছে যেতে না পারি, তারাপীঠ সামনের বছর যাব। আমার ফোনটার না খারাপ অবস্থা জানো তো, আমি যে ক্যামেরা করছি না ঝিঝির ঝিঝির করছি, কিন্তু আমি ক্যামেরাটা নেওয়ার মতন আমার পরিস্থিতি এখন নেই, ফোনটা নেওয়ার পরিস্থিতি খুবই খারাপ। তাই যেমন পারি মায়ের ছবি দিয়ে করছি। হ্যাঁ, সবাই মায়ের মুখটা দেখো কত সুন্দর। আমার কাছে শ্রেষ্ঠ আমার তারা মা। আমি কাঁদি, দুঃখ পাই, কষ্ট পাই, আমার মাকে বলি, বড় মা, সবার মা, তারা মা, সবার তারা মা, চকচক করে মা। ও মা, তুমি সবার এখানে যারা যারা তোমার ভিডিও দেখছে তাদের মনের আশা সব পূরণ করে দিও। সবাইকে তুমি দেখে রেখো মা, সবাইকে দেখে রেখো। আচ্ছা, তোমরা প্রত্যেক যখন যখন তোমাদের কোনো প্রবলেম হবে আমাকে বলবে, আমি তোমাদেরকে সলভ করবো আমার তারা মায়ের ইয়ে দেখে। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা। ওকে।